দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট দুটো পাখি, কিউট পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটি নিয়ে আমি ইতিমধ্যে বিজ্ঞাপন দিয়েছি, যেখানে শর্টস ছিল যে আমার একটা পাখি জোড়া যেটা হাঁড়িতে ডিম না পেরে বাটিতে পারে। আজকে এই ভিডিওটা পরিপূর্ণভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যাতে যদি কেউ এখান থেকে কিনতে চান আপনারা ভালোভাবে দেখে বুঝে কিনতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মা পাখিটি, আমি ওকে এখন একটু হাতে নিব। এই যে দেখেন, একদম কামড়ও দিবে না, ভয়ও পায় না। হ্যাঁ, তা আপনারা নিশ্চিন্তে আপনাদের পরিবারে যদি ছোট ছোট বাচ্চারা থাকে যারা কিনা পাখি নিয়ে খেলতে পছন্দ করে, এই জোড়াটি তাদের জন্য হবে বেশ। দেখেন একদম ভয় নেই, মা পাখি বাবা পাখি কারো ভয় নেই। তিনটা ছোট ছোট বাচ্চা আছে, সঙ্গে তিনটি ডিম। তো আমি বাচ্চাগুলো ধরছি কিন্তু তারা না ঠোকর দিচ্ছে, কামড় দিচ্ছে কিছু। তা আপনারা প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটি কিনে নিতে পারেন। বিশেষ করে আমার নাম্বার এবং লোকেশন তো সবসময় আমি আমার ভিডিওগুলোতে দিয়ে থাকি, সেখানে যোগাযোগ করে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দুটো পাখি একদমই সুস্থ স্বাস্থ্যবান। আর চোখে কি লেগেছে জানো বাবা, একটু দাঁড়াও মুছে দিই, একটু মুছে দিই। দেখেন একটু ডিস্টার্ব বোধ করতেছে, যার কারণ চোখে একটা যে খাবারের তুষ লেগেছিল, মুছে দিলাম। এইবার আবার আদর করছে। তো আপনারা আপনাদের আপনারা নিয়েই সাথে সাথে ওকে এরকম আদর করতে পারবেন, আমার একদম কামড় দিবে না। হুম, বাচ্চাগুলো ধরতে পারবে। বাটি থেকে দেখেন বাচ্চাগুলো নিচ্ছি, কিন্তু ওরা না নড়ছে না সরছে না ভয় পাচ্ছে। ওহো, একটু পড়ে গেল। এই যে বাচ্চাগুলোকে খাইয়েছে পেট ভরেই দেখা যায়। আপনি যদি ওদেরকে পাউরুটি দেন ওরা পাউরুটি খাবে, যদি শাক দেন শাক খাবে। ডিম পেলে তো খুব পছন্দ, ডিম খায়। তবে গরমে একটু কম দিতে হচ্ছে আর, কারণ গরমে ডিম খেলে আবার সমস্যা হতে পারে। তারপরে এছাড়া বিভিন্ন ধরনের ওদের দানাদার খাবার তো রয়েছে। তো আপনারা যারা পাখি পালতে আগ্রহী, অনুগ্রহ করে আমার সঙ্গে যদি যোগাযোগ করেন এই সুন্দর পেয়ারটি নিতে পারবেন। যদিও বিক্রি করার ইচ্ছে ছিল না, আরো বেশ কিছু পেয়ার আসলে সেল করতে হচ্ছে, করে দিব। তো আপনারা আমার পাখির চ্যানেল না বরং পাখির জন্য দোয়া করবেন অবশ্যই। আর আমাকে যদি মনে হয় একটা সাবস্ক্রাইব বা লাইক দেওয়া যায় দিবেন, হ্যাঁ ফলো করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সুস্থ থাকা আর ভালো থাকা। তো সকলের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমার পাখির চ্যানেলটার জন্য যেন এটা আসলে অনেক দিন অনেক বছর ধরে চালাচ্ছি, কোনো মানে তারপরেও আমি দিয়েই যাচ্ছি ভিডিও, যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব ওই চিন্তায়, এই প্রত্যাশায়। সকলের সুস্থতা কামনায় বিদায়।